হ্যালো ভিউয়ার্স, তো এখন কিন্তু আমরা চলে আসলাম এই নতুন একটি শহরে। তো আজকে নতুন শহরে আমরা পুলিশের কার এখান থেকে চুরি করব। তো এখন আপনারা দেখতে পাবেন আমি কিভাবে এখান থেকে পুলিশের কারগুলো চুরি করব। আর ভিউয়ার্স, আজকে এই শহরে কিন্তু চলে আসবে এখানে Tun Tun Sahur. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটি Tun Tun Sahur এনে ফেললাম। তো এখানে যখন পুলিশের গাড়িগুলো আসবে তো এখন কিন্তু Tun Tun সাহুরে কিন্তু মানে এখান থেকে এনে আমাকে দিয়ে দিবে। তো আমি এখানে কিন্তু Tun Tun সাহুরকে লাগিয়ে দিলাম। তো এখন দেখা যাক শহরের কীরকম অবস্থা আজকে। তো এখন আমি এই কারটি দিয়ে এখন শহরটি একটি পাক দিব। তো এখন দেখা যাক কীরকম অবস্থা। আর ভিউয়ার্স, আপনার পরবর্তী সময় কোন ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে বলে দেন। তো ভিউয়ার্স, এই শহরে কিন্তু পুলিশ কিন্তু চলে আসতেছে, এর ভয়াবহ তা কিন্তু বুঝতে পারতেছেন। কার থেকে কিন্তু অটোমেটিক এখানে পড়ে গেলাম। তো এখন কিন্তু চলে যাব এই জায়গা দিয়ে। আর এই জায়গায় কিন্তু স্পিড বেশি চলছে না, কারণ সামনে হলো মেট্রো রেল, তার কারণে। তো অলরেডি কিন্তু একটি অ্যাক্সিডেন্ট করে ফেললাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ বড় একটি বার্গার। তো এই শহরে আজকে অনেকে কিন্তু মারা লাগবে, তার কারণে কিন্তু আজকে আসছি এই শহরের ভিতর। তো একটি কমপ্লিট করলাম, মিনিমাম 100 জন শেষ করতে হবে। তো এখন দেখি আর কাউকে পাই এখানে। তো এখানে কিন্তু আর কাউকে দেখা যাচ্ছে না। তো এখন আমরা পুলিশকে মারবো। তো আমরা এখন ওয়েট করে নিলাম রকেট লঞ্চার। তো এখানে কিন্তু আমরা পুলিশকে মারবো আজকে। এই পাশ দিয়ে কিন্তু পুলিশ আসতেছে, দেখতে পারছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, অল্পের জন্য কিন্তু রক্ষা পেলাম একটুর জন্য। তো এখন কিন্তু একটি পুলিশকে মেরে ফেলাম। তো এখানে এই দিক দিয়ে দেখি এই দিক দিয়ে আবার পুলিশ আসে কিনা। তো ভিউয়ার্স না, এখন শুধু এক দিক দিয়ে পুলিশ কিন্তু আক্রমণ করতেছে। এখন দেখতে পারেন এই যে এখানে কিন্তু একটি পুলিশের গাড়ি একের ফ্লাইওভারের উপরে কিন্তু উঠে গেল। তো সামনে কিন্তু আছে আরও একটি গাড়ি। তো ভিউয়ার্স, এইটাও কিন্তু একেবারে পুরো মানে সঙ্গে সঙ্গে কিন্তু ছাই হয়ে গেল। তো এখন দেখি এই দিক দিয়ে আসে কিনা পুলিশের গাড়ি।
তো এখন কিন্তু কেস হলো দুইটি। তো এখন দেখি এখানে আরও পুলিশ আসে কিনা, আর ওই দিক দিয়ে কিন্তু Tun Tun Sahur কিন্তু পুলিশের সকল গাড়ি চুরি করে নেবে। তো আমি এই দিক দিয়ে কিন্তু পুলিশকে মারবো, আর Tun Tun Sahur ওই দিক দিয়ে কিন্তু মানে সেগুলো গাড়ি কিন্তু চুরি করে নিয়ে আসবে। তো এখন অ্যাড করে নিলাম রকেট লঞ্চার। তো এদিকে কিন্তু পুরো পরিমাণ ফাঁকা। তো এখানে কিন্তু একটি পুলিশ কিন্তু অলরেডি গুলি করা শুরু করে দিছে। তো এখন আমি কিন্তু একের পুরো ছাই করে দিলাম। তো এখন দেখি আরও আসে কিনা। তো এখন আমি এই পাশে চলে আসবো, এখন বার্গারের সাথে আসবো, তারপর দেখবো এখানে আসে কিনা। যেহেতু কেস এখানে দুটি অলরেডি অ্যাড করা আছে। তো এখন দেখবো এই পাশ দিয়ে আসে কিনা। তো এই দিক দিয়ে কিন্তু ভিউয়ার্স এখন কিন্তু পুলিশ আসতেছে না। তো এখন আমরা এখান থেকে স্নাইপার অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর এখান থেকে এটাকে এখন শেষ করব। তো ভিউয়ার এখন কিন্তু তিনটাকে কমপ্লিট করলাম। তো আরও কিন্তু 97টি মারতে হবে। তো এখন দেখি পুলিশ এই দিক দিয়ে পুলিশ আসে কিনা। তো এই দিক কিন্তু একেবারে পুরো খালি, এখন কিন্তু পুলিশ এদিক দিয়ে আসে নাই। তো এখন আমি এখান থেকে একটি বাইক নিয়ে আসবো, কল করে দিলাম 3000-এ। তো এখন এই বাইকে উঠবো আমি, কালো একটি বাইক। তো এই বাইকটি দিয়ে এখন আমরা আগাবো সামনের দিকে। তো ভিউয়ার্স পুলিশ কিন্তু পিছন পিছন কিন্তু পুলিশ আসতেছে আবার। এখন এতক্ষণ কিন্তু পুলিশ আসে নাই, এখন আবার কিন্তু পুলিশ আক্রমণ করতেছে। দেখতে পাচ্ছ পুলিশ কিন্তু আবার মানে পিছন দিক দিয়ে কিন্তু আক্রমণ করতেছে, তো সোজা কিন্তু সামনে আসতেছে না। তো ভিউয়ার্স পুলিশটা কিন্তু পেয়ে গেছি আমি ফ্লাইওভারের উপরে। তো আপনাদের এখনো জুম করে দেখাই পুলিশ কোন জায়গায় আছে। এই যে ভিউয়ার্স এখানে পুলিশের গাড়ি। তো এখন এখান থেকে রকেট লঞ্চারটি অ্যাড করে নিব, তারপর ফ্লাইওভারের উপরে শুট করব।
তো এখানে কিন্তু নিচ দিয়ে কিন্তু কোনো গাড়ি এখন আসতেছে না, সব কিছু ফ্লাইওভারের উপর দিয়ে আসতেছে পুলিশের গাড়িগুলো। তো এখন বাইকে উঠবো, বাইকে ওঠার পর সামনের দিকে যাব, চলে যাব। তো এখন কিন্তু পুলিশ আক্রমণ করতেছে। তো এখন ভিউয়ার্স, এই যে কিন্তু পুলিশের গাড়ি আরো অসংখ্য। তো এখান থেকে কিন্তু গুলি অ্যাড করে নিব, রকেট লঞ্চার। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুটিয়ে দিলাম। আর এখানে কিন্তু পুলিশকে এখানে আরো গাড়ি। তো দেখা যাক এই দিক দিয়ে এখন আবার আসে কিনা। তো এখন কিন্তু আরো একটু চলে আসলো এখানে। তো এখন কিন্তু আমার লাইফ কিন্তু একেবারে কমে যাচ্ছে ভিউয়ার্স। তো এখন আমার লাইফ কিন্তু বাড়াতে হবে, মানে পুলিশে কিন্তু আক্রমণ করতেছে, তার কারণে লাইফ কিন্তু একেবারে কমে গেল। তো এখন কিন্তু এখান থেকে দৌড়িয়ে পালাতে হবে, পালাতে পালাতে তারপর কিন্তু এখানে লাইফ কিন্তু বেড়ে যাবে। তো এখন এখানে কল করে দিব 5000-এ। তারপরে এখন এই বাইকে উঠে কিন্তু এখান থেকে চলে যাব। তো এখন কিন্তু এই বাইক দিয়ে দেখবো পুলিশ এখানে আছে কিনা। তারপর আমার লাইফ যেহেতু আগের থেকে কিছুটা বেড়েছে, তারপর দেখবো এখানে পুলিশ আছে কিনা। তো এখানে কিন্তু পুলিশের গাড়ি আছে। তো এখন কিন্তু আর দুইটি গাড়ি কিন্তু পুরো ছাই হয়ে গেল। তো এখন দেখি সামনে আরো পুলিশের গাড়ি আছে কিনা। তো এই দিক কিন্তু পুরোপুরি ক্লিয়ার, এখন কিন্তু আর কোনো পুলিশের গাড়ি নাই। তো এখন গিয়ে দেখবো। তো এখন আর কি পুলিশের গাড়ি আনি আগে। তো এখন এই গাড়িতে উঠে তারপর গিয়ে দেখবো ওইখান থেকে কয়টি পুলিশের গাড়ি এখন পর্যন্ত আনতে পেরেছে এখানে। তো ভিউয়ার্স, এখন দেখা যাক সেখানে পুলিশ স্টেশনের সেখানে কয়টি গাড়ি আনতে পেরেছে।